ভারতীয় নতুন আইনে চিকিৎসকদের কড়া শাস্তি হতে চলেছে। আইন প্রত্যাহারের দাবিতে তৃণমূল ছাত্র পরিষদ মেডিকেল সেলের উদ্যোগে অবস্থান বিক্ষোভ তাম্রলিপ্ত government medical college and hospital ক্যাম্পাসে। এতদিন চিকিৎসকদের গাফিলতিতে রোগী মৃত্যু হলে যে শাস্তির বিধান ছিল, তা ভারতীয় নতুন আইনে চিকিৎসকদের কড়া শাস্তির উল্লেখ করা হয়েছে। তারই প্রতিবাদে পশ্চিমবঙ্গের সরকারি মেডিকেল কলেজগুলোতে তৃণমূল ছাত্র পরিষদ মেডিকেল সেলের উদ্যোগে অবস্থান বিক্ষোভ শুরু করেছে সোমবার থেকে। সোমবার রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল ক্যাম্পাসে একাডেমিক বিল্ডিংয়ের সামনে অবস্থান বিক্ষোভ দেখায় তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজের ছাত্ররা। তাদের দাবি, এই নতুন আইন প্রত্যাহার করতে হবে। পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত অবস্থান বিক্ষোভ চলবে, এমনটাই জানান তৃণমূল ছাত্র পরিষদ মেডিকেল সেলের তমলুক মেডিকেল কলেজের ছাত্ররা।
অবস্থান বিক্ষোভ।
কেন্দ্র সরকার নতুন যে আইন এনেছে, যে নতুন বিল পাস করেছে পার্লামেন্টে, সেটা ডাক্তার সমাজের পক্ষে খুবই ভয়ঙ্কর। যেটা আগে ছিল আইপিসি 304, সেখানে ছিল 2 বছরের জেল এবং ফাইন। সেটা এখন বিএনএস 106-এ সেটা করা হয়েছে 5 বছরের জেল এবং ফাইন, এবং সঙ্গে সঙ্গে মানে কোনো অভিযোগ উঠলে সঙ্গে সঙ্গে ডাক্তারকে একটা ক্রিমিনাল বলে ঘোষণা করা হবে। এই আইনের আমরা চরম বিরোধিতা করছি এবং আমরা প্রত্যেক মেডিকেল কলেজ পশ্চিমবঙ্গের আজ থেকে এই অবস্থান বিক্ষোভ, শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ শুরু করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে পাশে আছে, আশ্বাস দিয়েছেন আমাদের এই আন্দোলনের জন্য। আমরা চাই এই কালা কানুনটা প্রত্যাহার করা হোক।
এটা তো পার্লামেন্ট থেকেই পাস হয়েছে বিলটা। সেক্ষেত্রে এখানকার যে সাংসদ, তার তো গিয়ে সংসদে এইসব যে আন্দোলন, সেটা তো বলা উচিত। সেক্ষেত্রে কী করবে, সাংসদকে কি জানাবেন?
আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দাদারা আছে, ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস, ডক্টর অভিক দে, এটা সব দেখাশোনা করছেন। আমরা চাই, মানে পুরো ডাক্তার সমাজ চাই এটা প্রত্যাহার করা হোক। তাই আমাদের এখানে আজ থেকে বিক্ষোভ শুরু হচ্ছে।
এটা কি লাগাতার চলবে?
হ্যাঁ, এটা চলবে। যতদিন না এই আইন প্রত্যাহার করা, ততদিন আমাদের অবস্থান বিক্ষোভ চলবে।
কি নাম? কি নাম?
Soumalya Mishra, second year, Tamralipta medical college.
কারণ কেন্দ্রীয় সরকারের যে পুরনো বিল ছিল, মানে ডাক্তারদের নিয়ে, তো সেই পুরনো বিলের জায়গায় নতুন বিল একটা এসছে 106। তো সেই 106-এর নতুন বিলে পুরোপুরি বলা হয়ে আছে যে কোনো ডাক্তার পেশেন্ট দেখতে দেখতে যদি পেশেন্ট কোনো ডেথ হয়ে যায়, তো ডেথের এগেনস্টে, ডাক্তারের এগেনস্টে 5 বছরের জেল এবং জরিমানা ইনস্ট্যান্ট নেওয়া হবে। তো এই বিল যাতে ডাক্তারদের এগেনস্টে না নেওয়া হয়, তারই অবস্থান বিক্ষোভ করছি আমরা।
আগে সেটা কী ছিল?
আগে 306 একটা ধারা ছিল, আগে ছিল 304 ছিল, সরি। তো সেখানে ছিল 304-এ বলা ছিল যে কোনো ডাক্তারদের এগেনস্টে স্টেপ নেওয়ার আগে তার সুপিরিয়রের সাথে কথা বলে তার এগেনস্টে দোষী সাব্যস্ত হওয়ার পর তার এগেনস্টে কিছু স্টেপ নেওয়ার জন্য। তো এখন সেটা ইনস্ট্যান্ট কোনো পেশেন্ট পার্টি যদি অভিযোগ করে, ইনস্ট্যান্ট তার এগেনস্টে স্টেপ নেবে। তো এই রুল আমরা মানব না, তাই জন্য রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ আজকের অবস্থান বিক্ষোভে বসেছে। তো same Tamralipta Medical Government College TMCP unit under the guidance WB TMCP medical cell, তাদের নেতৃত্বে আছে ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস ও ডক্টর অভিক দা। তো দাদাদের নির্দেশে আমরা অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছি এবং অবস্থান বিক্ষোভ চালিয়ে যাব।
এটা কোথায় কোথায় হচ্ছে?
রাজ্যে যত গভর্নমেন্ট মেডিকেল কলেজ আছে, সমস্ত মেডিকেল কলেজে আজকের এই অবস্থান বিক্ষোভ চলছে।
এটা কতদিন চলবে?
এটা এখন আমাদের নির্দেশ যতদিন, এখন আজ তো চলবেই, তো কাল সাথে সাথে কালকেরও চলবে এবং আমাদের উপরে নির্দেশ অনুসারে আমরা এগোবো।
তোমার নাম?
আমার নাম Kingshuk Das, Tamralipta Medical Government College second year MBBS student.
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমি, বলাইপন্ডা। Mobile number 7865923110 এবং 8609596220।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।